হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের BU 3rd Semester Major বেঙ্গলির course 5 থেকে আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমাদের গদ্য সাহিত্যের ইতিহাসে রয়েছে কিছু সাময়িক পত্র, সেখান থেকে আমি দুটো সাময়িক পত্র আলোচনা করেছি। আজকে আমি তোমাদের পত্রপত্রিকা থেকে বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে কিন্তু বিশেষ ধরনের ক্লাস, এবং তোমাদের জন্য কিন্তু নোটসও প্রোভাইড করা হচ্ছে এবং সেই নোটসগুলো তোমরা পেয়ে যেতে পারো আমাদের সঙ্গে যোগাযোগ করলে। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যোগাযোগ নাম্বার হলো 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তো চলো আজকের ক্লাস শুরু করি। এখানে আমি তোমাদের শুধুমাত্র আজকে পর্ব এক ধরে রাখো, এটা আমার ক্লাস বঙ্গদর্শন থেকে। আমি আরেকটা ক্লাস বঙ্গদর্শন থেকে দেব, সেখানে তোমাদের থাকবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব, ঠিক আছে? তো বঙ্গদর্শন পত্রিকার একেবারে প্রাথমিক ধারণা যেটা, সেটা আজকে দিয়ে রাখি তোমাদের। বাংলা সাময়িক পত্র তথা বাংলা সাহিত্যের ক্ষেত্রে দিক চিহ্ন নির্দেশকারী পদক্ষেপটি হলো বঙ্গদর্শন পত্রিকা, ঠিক আছে? এবং এই বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায়, ঠিক আছে? এটা ভালো মতো মাথায় রাখবে যে বঙ্গদর্শন পত্রিকাটি কত সালে কে সম্পাদনা করে। 1872 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনায়। তাহলে সম্পাদক কে ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1872-এ এই পত্রিকার সম্পাদনার কাজে বঙ্কিমচন্দ্র যুক্ত থাকলেও পরবর্তীকালে 1876 পর্যন্ত সম্পাদকের দায়িত্বে থেকে বঙ্কিমচন্দ্র কিন্তু এই পত্রিকার দায়িত্ব থেকে বেরিয়ে আসেন। এবং বহুদিন পর 1881 খ্রিস্টাব্দে আমরা আবার দেখতে পাই যে সন্দীপচন্দ্র চট্টোপাধ্যায় এই পত্রিকার কিন্তু মানে যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু সামলাচ্ছেন। কিছু কিছু সময় আমরা দেখতে পারি তার পরবর্তী কিছু সময় যে শ্রীশচন্দ্র মজুমদারও কিন্তু ছিলেন এই বঙ্গদর্শনের সম্পাদক। তার মানে আমরা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পাশাপাশি মানে মোটামুটি 1872-এর পর 1872 থেকে 1876 পর্যন্ত দেখতে পাচ্ছ যে সম্পাদকের দায়িত্বে ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সন্দীপচন্দ্র চট্টোপাধ্যায় এবং শ্রীশচন্দ্র মজুমদারকে। শ্রীশচন্দ্র মজুমদারও একসময় সম্পাদক ছিলেন এই পত্রিকার। 1902 থেকে 1907 খ্রিস্টাব্দ, এই সালটা দেখতে পাচ্ছ, এই যে 1902 থেকে 1907, এই সময়কালটাকে বলা হয় বঙ্গদর্শনের নতুন পর্যায়, অর্থাৎ এটা নাম দেওয়া হয়েছে নবপর্যায় বঙ্গদর্শন। এই যে নবপর্যায় বঙ্গদর্শন নামে যে এই পত্রিকাটা পরিচালিত হলো, এটা কিন্তু এই পত্রিকাটি কিন্তু সম্পাদনা করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু উপন্যাস কিন্তু এই নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় কি হয়েছে? প্রকাশিত হয়েছে। তাহলে 1902 থেকে 1907, ঠিক আছে, এই সময়টা মনে রাখবে। এই সময়কালে কিন্তু নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকাটি সম্পাদনা করছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই মোটামুটি একটা ধারণা পেলাম যে 1872 থেকে 1876 পর্যন্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার পরবর্তী সময় 1881-তে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় এবং তার পাশাপাশি শ্রীশচন্দ্র মজুমদারকেও দেখতে পাই এবং 1902 থেকে 1907-এ নতুন ভাবে আবার বঙ্গদর্শন পত্রিকাটা কিন্তু সম্পাদনা করছেন কে? আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর বিভিন্ন ধরনের রচনা সেই নবপর্যায় বঙ্গদর্শনে কিন্তু প্রকাশিত হয়েছে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বঙ্গদর্শন পত্রিকার যে একেবারে প্রাথমিক যেটা আলোচনা সেটা। আমি এখানে কিন্তু কোনো রকম গুরুত্ব নিয়ে আলোচনা করিনি। তো বঙ্গদর্শন থেকে তোমাদের আরেকটা ক্লাস থাকবে, এটা কিন্তু তোমাদের পার্ট 1 ধরে নিতে পারো, ঠিক আছে? এর আগে তোমাদের আমি আলোচনা করেছি আরো দুটো পত্রিকা, যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, খুব ইম্পর্টেন্ট। তত্ত্ববোধিনী পত্রিকাটা দেখবে ভালো মতো এবং তার পাশাপাশি সংবাদ প্রভাকর, এই দুটো পত্রিকা সম্পর্কে আমি আলোচনা করেছি। আর বাংলা গদ্য সাহিত্য ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা, এটাও কিন্তু দেখতে ভুলবে না। এই আলোচনাগুলো পরপর করছি তোমাদের সুবিধার্থে, একদম প্রথম থেকে মেজর 5 থেকে শুরু করে দিয়েছি, পরপর যাব, এটা একক এক আলোচনা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমার ক্লাস আশা করছি তোমাদের ভালো লাগছে। যারা ক্লাসগুলো দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যে চ্যানেল থেকে তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস রয়েছো, তা তোমরা যারা দেখছো আমার চ্যানেলটি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে কিন্তু এই ছোট ছোট ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। পরবর্তী সময় আমি নিয়ে আসছি তোমাদের বঙ্গদর্শনের পার্ট 2। চলো, ধন্যবাদ।